খাইয়েছে আর মাসিমণি লুচি মাংস বিভিন্ন রঙের অনেক কিছু করেছিল, খেয়ে দিয়ে এবার বোটানিক্যাল গার্ডেনে ঢুকেছি।
টিকিট কাউন্টারের কাছে ব্যাগ চেক হলো। ব্যাগটা চেকিং করাতে গিয়ে মোবাইলটাকে আমাকে বন্ধ করতে হয়েছিল। আবার শুরু করলাম 1st জানুয়ারি বোটানিক্যাল গার্ডেন ভ্রমণ আমাদের। শীতের রোদ্দুর মেঘে প্রচুর লোক এখানে এসেছে। এই যে এন্ট্রি গেট। এবার আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখব বোটানিক্যাল গার্ডেন। দুষ্প্রাপ্য সব গাছের সমাহার এখানে। আর সবচেয়ে বড় অ্যাসেট এখানে শতাব্দী প্রাচীন বটবৃক্ষ। সেখানেও আমরা যাব ধীরে ধীরে, আস্তে আস্তে পুরো বোটানিক্যাল গার্ডেনটাকে এক্সপ্লোর করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বহু প্রাচীন একটা গাছ, কি গাছ বোঝা যাচ্ছে না, পুরো শুকিয়ে গেছে, মৃত্যু মুখে পতিত হয়েছে।
चलो बीच में लोग फोटो खींचाते हैं। चलो चलो चलो।
গাইডলাইন।
चलो हमें नहीं लेके आया।
নাম না জানা সব গাছ, সব গাছের নাম তো আমরা জানি না, আর সব গাছের গায়ে স্টিকার লাগিয়ে গাছের নামও লেখা নেই। থাকলে ভালো হতো, গাছগুলো সম্পর্কে পরিচিত হওয়া যেত। এই যে সুন্দর সুন্দর সব গাছ, সুন্দর পরিবেশ, বিস্তীর্ণ এলাকা, ঘুরতে অনেক সময় লাগবে। একটা ভিডিওতে পুরো সময়টাকে ধরা যাবে না। সামনে একটা আছে গোলাপের বাগান। গোলাপের বাগানটাকে এই ভিডিওতে কভার করে নিতেই হবে। বোটানিক্যাল গার্ডেনের গোলাপ বাগিচা। যে এদিকে বেগুন গাছ, সবজির বাগান চাষ করা হয়েছে। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, বেগুন, লাউ গাছ, ধুঁদুল গাছ সব আছে এদিকে। কিচেন গার্ডেন, কি লম্বা বেগুন।
এই যে প্রত্যেকটা গাছে বেগুন হয়ে আছে, কালো কালো বেগুন। এই যে ব্রকলি, কি বড় বড় শালগম, লাউ গাছে লাউ হয়ে আছে। ওইদিকে ফুলকপি, সব ফুলকপি ফুটে গেছে, দানা হয়ে গেছে। কুল গাছে কুল হয়ে আছে। লেটুস পাতা, লাল লেটুস পাতা। আপনারাও এই শীতে একদিন ঘুরে যান, খুব ভালো লাগবে, খুব ভালো সময় কাটবে। শীতের রোদ্দুর গায়ে মেখে বি গার্ডেনকে এক্সপ্লোর করুন, সময়টা ভালো কাটবে, বছরের শুরুটা ভালো যাবে। আজ এইখানে এই ভিডিওটা শেষ করছি। কমেন্টস করে জানাবেন কেমন লাগল।